বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো আম দিয়ে টক ডাল। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো আম দিয়ে টক ডাল। তো এখানে আম নিয়েছি একটা, আর এই আমটা কিন্তু অবশ্যই দেখবেন ভালোভাবে যেন কাঁচা থাকে, তো আমটা যেন শক্ত থাকে, তো সেই হিসাবে নেবেন। অনেক এখনও কী বলুন তো, আম কিন্তু বেশিরভাগ সব পেকে পেকে যাচ্ছে। তো যাই হোক, এটা আমটা একটু শক্ত থেকেই নেবেন। আর এখানে কিন্তু মসুর ডাল নিয়েছি আমি একশো গ্রাম মতন। আপনাদের চাইলে আপনারা চাইলে দুশো গ্রামও নিয়েও করতে পারেন। তো যাই হোক, সবার প্রথমে আমি জল দিয়ে আমি ডালটাকে আমি দশ মিনিট ভিজিয়ে রাখবো। আর একটু কষলে কষলে নিচ্ছি। দশ মিনিট ভেজানোর পরে তারপরে তারপরে আমি ভালো করে ধুয়ে নেব। এটাকে আমি এবারে ভিজিয়ে রাখলাম ডালটাকে। আর এবারে আমি আমটাকে খোসা ছাড়িয়ে স্লাইস করে কেটে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু দশ মিনিট পরেই ফিরিয়ে আসছি। তো যে মুসুর ডালটা আমি ভিজিয়েছিলাম, এটাকে আমি কিন্তু দশ মিনিট পরে ভেজানোর পরে আমি কিন্তু তিন থেকে চারবার ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নিয়ে আমি এর মধ্যে কিন্তু ভালো জলই নিয়েছি। আর এখানে পুরো আমটা নেইনি, তো এখান থেকে স্লাইস করে কেটে নিয়েছি। চার টুকরো আম নিয়ে নিয়েছি। একশো গ্রাম মুসুর ডালে এই চারটে আম, চার টুকরো আমই হয়ে যাবে যথেষ্ট আর কি। তো যাই হোক, আমগুলো কিন্তু আমি খোসা টোসা ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এবার আমি মুসুর ডালটা কিন্তু আমি সিদ্ধ করে নেবো প্রেশার কুকারে। তো দেখতেই পাচ্ছেন মুসুর ডালটা কিন্তু সিদ্ধ করে নিতে হবে, এটা কিন্তু ভালো করে মিহি মতন করে নিতে হবে আর কি, তবেই কিন্তু ডালটা খেতে ভালো লাগবে। এটাকে আমি যা আছে নিয়ে নেবো, এই যা জল দেওয়ার দিয়ে দিচ্ছি, তো লাগলে পরে নেওয়া যাবে। তো আগে সিদ্ধ করে নিতে হবে, মিহি মতন করে নিতে হবে কিন্তু, অন্তত মিনিমাম তিনখানা সিটি মেরে নিতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু প্রেশার কুকারে আমটা এখন দেওয়া যাবে না। তো যাই হোক, এখানে সামান্য পরিমাণ একশো গ্রাম ডালে কিন্তু আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। যা দেওয়ার এখনই দিয়ে দেবো, এরপরে কিন্তু আমি আর দেবো না। আর নুনটা আমি দিয়ে দিচ্ছি, চিনিটা আর নুনটা পরে দেবো, ডালটা রাঁধার সময় দেবো, আগে সিদ্ধ করে নেবো। হলুদ গুঁড়ো কিন্তু বেশি দেওয়া যাবে না, ঠিক আছে? আমি কিন্তু এই ছোটো চামচেরই কিন্তু আমি নিয়েছি হাফ চামচ। যা দেওয়ার হলুদ হলুদ কিন্তু এখনই দিয়ে দিতে হবে, তারপরে পরে কিন্তু দিলে হবে না। যাই হোক, এবার আমি সিদ্ধ করে নেবো, প্রেশার কুকার ঢাকনিটা লাগিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, ডালটা কিন্তু মুসুর ডালটা কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখুন। ওই জন্য আমি বলেছিলাম সিদ্ধ যখনই যে কোনো ডাল যখন সিদ্ধ করবেন তখন সিদ্ধ করার সময় নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নেবেন। আর প্রেশার কুকারে অবশ্যই সিদ্ধ করবেন যে কোনো ডাল, তাহলে কিন্তু ডালের যে কালার বা ডাল যে ডালের যে স্বাদটা সেটা কিন্তু খুব ভালো রকমই বোঝা যাবে ডাল রান্নার সময়।
ডাল রান্না রাঁধার পরে আর কি। তো যাই হোক, এটা কিন্তু হয়ে গেছে। তো আপনারা ভাবছেন যে এতটা ঘন, তো এতটা ঘন কখনোই নয়, এতে আরও জল ঢালবো। তো আমি দেখালাম ডালের কালারটা দেখুন কতটা সুন্দর এসছে, আর এতটাই মিহি করতে হবে দেখুন। তো যাই হোক, এবারে আমি বন্ধুরা দেখতে পাচ্ছেন কড়াইতে কিন্তু আমি রিফাইন্ড অয়েল তেল দিয়েছি খানিকটা। তো এখানে কিন্তু আমি হাফ চামচ মতন কালো জিরে নিয়ে এই কালো সর্ষে নিয়ে নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য কালো সর্ষে, আর এখানে দুটো শুকনো লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। চেরা লঙ্কাগুলো চিড়ে অবশ্যই দেবেন। এবার আমি কেটে রাখা স্লাইস করে রাখা আমগুলোও দিয়ে দিচ্ছি। আবার একটু সামান্য হাতে ছোঁয়ানো মতো নুন দিয়ে দিচ্ছি, আর হলুদ কিন্তু একদমই দেওয়া যাবে না। তো এবার আমি দুই মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এবার আমি জল দিয়ে দেবো, এটা কিন্তু এমনি জল। এবারে সিদ্ধ করে রেখেছিলাম যে ডালটা, সেটা এবার আমি দিয়ে দেবো। এতটা ঘন কখনোই না, যা আছে আমি কারি কুচি দিয়ে দেবো। দেখুন এবার কালারটা কতটা সুন্দর এসছে। এইবার আমি এই ডালটাকে আমি আরও তিন মিনিট মতন ফুটিয়ে নেবো, দুই তিন মিনিট। এতে আমি এখনও চিনি দেবো। এখানে চার চামচ মতন চিনি আছে, যেহেতু একটু আমটা টক, চিনিটা একটু আপনাদের উপর নির্ভর করবে। দুই তিন মিনিট ফুটে গেলে তারপর আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন ডালটা কিন্তু ফুটে গেছে, দুই তিন মিনিট হয়ে গেছে। তো এবার আমি এটাকে কিন্তু আমি নামিয়ে নেব। তো বন্ধুরা এইভাবে ডাল রান্না করবেন, দেখুন কতটা ঘন হয়েছে। ঠিক এরকম পুরো ঘন না, আবার পুরো পাতলা না কিন্তু। তো এইভাবে ট্রাই করবেন আম দিয়ে টক ডাল।